নমস্কার বন্ধুরা, চিকেন নেকের প্রতিরক্ষায় নতুন চৌকি এবং বদলে যাওয়া আঞ্চলিক সমীকরণ। আজ আমরা কথা বলবো একটা এমন বিষয় নিয়ে যা সরাসরি জড়িয়ে আছে ভারতের জাতীয় নিরাপত্তার সঙ্গে। সীমান্তে বাংলাদেশের ক্রমবর্ধমান তৎপরতা, চীন ও পাকিস্তানের সঙ্গে তার নতুন সম্পর্ক এবং এর মাঝে ভারতের শিলিগুড়ি করিডোর, যাকে আপনারা চিকেন নেক নামে চেনেন, এসব মিলে এক জটিল ভূ রাজনৈতিক চিত্র তৈরি করছে। সম্প্রতি ভারত বাংলাদেশ সীমান্তে তিনটি নতুন সামরিক চৌকি স্থাপন করেছে, বহমনি, কিশনগঞ্জের কাছে ডুগরি এবং চোপড়ায়। এই চৌকিগুলো কেবল সীমান্তের দুর্বল লিঙ্কগুলোকে মজবুত করছে না, নজরদারি বাড়াচ্ছে এবং দ্রুত প্রতিক্রিয়ার ক্ষমতা গড়ে তুলছে। কিন্তু এই পদক্ষেপ কেন নেওয়া হলো? আসুন গভীরে যাই। বন্ধুরা, এগিয়ে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটিও প্রেস করুন। প্রথমে বুঝে নিই চিকেন নেক আসলে কি এবং ভারতের জন্য এটা কেন এত গুরুত্বপূর্ণ। শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক হল পশ্চিমবঙ্গের একটি সরু গলিপথ, যার প্রস্থ মাত্র বাইশ কিলোমিটার। এটি ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বের আটটি রাজ্য অসম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয় ও সিকিমের সঙ্গে যুক্ত করে। এই অঞ্চলে বাস করে পঁয়তাল্লিশ মিলিয়নের বেশি মানুষ এবং প্রাকৃতিক সম্পদের ভাণ্ডার রয়েছে, তেল, গ্যাস, চা বাগান, জলবিদ্যুৎ প্রকল্প। কিন্তু এর ভৌগোলিক অবস্থান এটাকে অত্যন্ত স্পর্শকাতর করে তুলেছে। উত্তরে ভুটান, পশ্চিমে নেপাল, পূর্বে বাংলাদেশ এবং উত্তর পূর্বে চীনের সীমানা এটাকে ঘিরে রেখেছে। এই করিডরে যদি কোনো হুমকি দেখা দেয়, তাহলে উত্তর পূর্ব ভারত মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে, যা অর্থনৈতিক, লজিস্টিক ও সামরিক দিক থেকে বিশাল বিপর্যয়। ইতিহাস সাক্ষী, উনিশশো বাষট্টির ভারত চীন যুদ্ধে চীন এই করিডরকে লক্ষ্য করার চেষ্টা করেছিল। দু হাজার সতেরোর ডোকলাম বিতর্কেও চিকেন নেকের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছিল। আজ যখন আঞ্চলিক সমীকরণ বদলাচ্ছে, ভারত এটাকে কোনো ঝুঁকিতে রাখতে পারে না। এবার আসি বাংলাদেশের কথায়। শেখ হাসিনার সরকারের পতনের পর দু হাজার চব্বিশের অগস্টে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। নোবেল বিজয়ী এই অর্থনীতিবিদ শুরু থেকেই ভারতের প্রতি ভিন্ন মনোভাব দেখিয়েছেন। হাসিনার আমলে ভারত বাংলাদেশ সম্পর্ক ছিল মজবুত, ট্রানজিট সুবিধা, বাণিজ্য, সন্ত্রাসবাদ বিরোধী সহযোগিতা। কিন্তু ইউনূসের আগমনে পরিস্থিতি উল্টে গেছে। বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলা বেড়েছে, ভারত বিরোধী বয়ান শুরু হয়েছে। ইউনূস উত্তর পূর্ব ভারত নিয়ে একাধিক বিতর্কিত মন্তব্য করেছেন। দু হাজার পঁচিশের মার্চে চীন সফরের সময় বেইজিংয়ের ব্যবসায়ী নেতাদের তিনি বলেন, ভারতের সাতটি উত্তর পূর্ব রাজ্য, যাদের সেভেন সিস্টার্স বলা হয়, ভূমিবেষ্টিত, তাদের সমুদ্রে সরাসরি প্রবেশ নেই। বাংলাদেশই এই পুরো অঞ্চলের একমাত্র সমুদ্রদ্বার। এটা চীনের অর্থনীতির বিস্তারের সুযোগ হতে পারে। এখানে জিনিস তৈরি করুন, উৎপাদন করুন, বাজার তৈরি করুন, চীনে নিয়ে যান এবং বিশ্বে রপ্তানি করুন। এই বক্তব্য শুধু ভারতকে উস্কানোমূলকই নয়, উত্তর পূর্বকে বিচ্ছিন্ন দেখানোর চেষ্টা।
অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এটাকে অপমানজনক ও নিন্দনীয় বলেছেন। ত্রিপুরা রাজপরিবারের প্রদ্যুৎ মাণিক্য তো বলেই দিয়েছেন, ভারতের উচিত বাংলাদেশকে ভেঙে দেওয়ার কৌশল নেওয়া। ইউনুসের বক্তব্য উত্তর পূর্ব কেন্দ্রিক, নেপাল ভুটানের উল্লেখ করলেও ফোকাস ভারতের উপর। ফল তৎক্ষণাৎ দেখা গেল। দু হাজার পঁচিশের এপ্রিলে ভারত বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দেয়, যার ফলে ঢাকার রপ্তানি ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু ইউনুস থামেননি। তিনি চীনকে বিনিয়োগের আমন্ত্রণ জানান। মোংলা বন্দরে চারশো মিলিয়ন, চট্টগ্রাম অর্থনৈতিক অঞ্চলে তিনশো পঞ্চাশ মিলিয়ন এবং প্রযুক্তিগত সহায়তায় দুশো মিলিয়ন। চীন বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের আওতায় আরও তহবিলের প্রতিশ্রুতি দিয়েছে। উদ্বেগের বিষয়, এই বিনিয়োগগুলো সমাজাতিক। বাংলাদেশ লালমনিরহাট এয়ারবেস আপগ্রেড করতে চীনা সাহায্য চেয়েছে, যা চিকেন নেক থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পুরনো এই ঘাঁটিতে এখন আধুনিক ফাইটার জেট হ্যাঙ্গার তৈরি হচ্ছে। ভারতীয় গোয়েন্দারা সন্দেহ করছে, এটা চীনের সামরিক উপস্থিতি বাড়ানোর পরিকল্পনা। এবার আসি পাকিস্তানের কোণ। হাসিনার চলে যাওয়ার পর পাকিস্তান আবার বাংলাদেশকে নিজেদের পক্ষে টানছে। গোয়েন্দা রিপোর্ট বলছে, পাকিস্তানি কর্মচারীরা চিকেন নেকে আগ্রহ দেখাচ্ছেন। অক্টোবরে ঢাকায় এক বৈঠকে বাংলাদেশ পাকিস্তান প্রধানকে একটি বই উপহার দেয়, যেখানে উত্তর পূর্বকে বাংলাদেশের অংশ দেখানো হয়েছে। এটা ভারতের জন্য বিপদ সংকেত। চীন পাক বাংলাদেশের ত্রিভুজ তৈরি হচ্ছে, যা চিকেন নেককে লক্ষ্য করতে পারে। এর মধ্যেই ভারতের প্রতিক্রিয়া দ্রুত ও দৃঢ়। দু হাজার পঁচিশের নভেম্বরে ভারতীয় সেনা বাংলাদেশ সীমান্তে তিনটি নতুন চৌকি চালু করেছে। অসমের ধুবড়ির কাছে বহমনি, বিহারের কিশনগঞ্জ এবং পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুরের চোপড়ায়। এগুলো পুরোপুরি অপারেশনাল। সেনা ও বিএসএফ এর জন্য ফোর্স মাল্টিপ্লায়ারের কাজ করবে। বহমনিতে লাচিত বরফুকন মিলিটারি স্টেশন তৈরি হয়েছে, যা সীমান্তের সবচেয়ে কাছে। চোপড়া তেঁতুলিয়া বাংলাদেশ থেকে মাত্র এক কিলোমিটার দূরে। কিশনগঞ্জ ব্রহ্মাস্ত্র কর্পসের অধীনে। উদ্দেশ্য সীমান্তের দুর্বল স্থান সিল করা, গোয়েন্দা তথ্য বাড়ানো, লজিস্টিক সাপোর্ট দেওয়া এবং দ্রুত প্রতিক্রিয়ার ক্ষমতা গড়ে তোলা। কিন্তু এই পদক্ষেপ কেন নেওয়া হলো? আসুন গভীরে যাই। বন্ধুরা, চিকেন নেক ভারতের লাইফলাইন। এর সুরক্ষা মানে উত্তর পূর্বের সুরক্ষা, ভারতের অখণ্ডতা। ভারত এই বার্তা স্পষ্ট করে দিয়েছে, কোনো হুমকি সহ্য করা হবে না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনার মতামত। ধন্যবাদ। জয় হিন্দ।